কেমন আছো বন্ধুরা? আজ 7 দিন পর আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে এসেছি। ঘরে বাইরে মিলিয়ে আমি প্রায় 17-18 ঘন্টা ডিউটি করতে থাকি। সংসার ছাড়াও বাইরের ডিউটিও আমাকে 8 ঘন্টা করতে হয়। তো যেখানে আমি ডিউটি যাই সেখানে অনুষ্ঠান ছিল, সেখানে আমি ব্যস্ত থাকার কারণে তোমাদের জন্য কোনো রান্নার ভিডিওই 7 দিন ছাড়তে পারিনি।
তো
আজকে আমি দেখাবো ছানার একটা রেসিপি। অনেক সময় আমাদের ঘরে দুধ থাকে অথচ ফেটে যায় কিন্তু খারাপ হয় না, সেগুলো কি করব বুঝতে পারি না। তো আজ সেরকম ছানা দিয়ে আমি রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি সেই ফেটে যাওয়া দুধটাকে ভালো করে জাল দিয়ে আমি ছানা করে নেব, আর ছানাটা ভালো করে জল ঝরিয়ে নেব। তো জল ঝরিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 চা চামচ ময়দা আর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে এটা ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে একটা বেশ সুন্দর ডো তৈরি হয়ে যাবে এরকম।
ছি।
আর এই ডো থেকে অল্প অল্প করে আমি লেচি কেটে নেব। যেরকম সাইজ তোমাদের পছন্দ সেরকম সাইজে করে নেবে। তো আমি এতটা মানে 500 গ্রাম দুধের এতটা ডো তৈরি হয়েছে, এখানে আমি 10টা বানিয়েছি, তোমরা চাইলে বাড়াতে পারো ছোট ছোট ডো করে। তো হাতে আমি একটু তেল নিয়ে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে রসগোল্লার মতো আমি এখানে বানিয়ে নেব। আমি এখানে গোল গোল শেপের বানিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপের বানাতে পারো। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রান্না। তো এখানে আমি 10টা লেচি বানিয়ে নিয়েছি, আর 10টা লেচি আমি এবার এগুলো ভেজে নেব সুন্দর করে লাল করে। তো তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তো তেলটা গরম হলে আমি এখানে একে একে সব লেচিগুলো ছেড়ে দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি বুঝতেই পারছি না আমার রান্না তোমাদের কেমন লাগছে। আমার রান্নাগুলো তোমাদেরকে ট্রাই করার অনুরোধ করছি। ভালো লাগলে কমেন্টে জানিও, খারাপ লাগলেও কমেন্টে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বোতামটা টিপে দেওয়ার অনুরোধ রইল। যখনই কোনো রান্না আমি ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। গোল গোল ছানার রসগোল্লাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তোমাদেরকে একটা স্পেশাল মশলা দেখাবো। মশলাটার জন্য দুটো পেঁয়াজ, 1 ইঞ্চি পরিমাণ আদা আর দারচিনি নিয়েছি, সামান্য একটু জায়ফল, হাফ স্টার ফুল, একটা বড় এলাচ আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা দিয়ে বাটিটা ঢেকে গ্যাসটা অন করে ফুট আসা অবধি অপেক্ষা করব। ফুটে গেছে, তো আমি ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, একটা ছোট এলাচ আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেরা পরিমাণ মতো বুঝে দেবে। আমি যে মশলাগুলো পরে দিলাম তোমরা একসাথে দিয়েও ফুটাতে পারো। এগুলো বেশিক্ষণ ফুটাতে হয় না, একবার ফুট আসলেই গ্যাস অফ করে দিলেও চলবে।
পরের উপকরণগুলো দিয়ে আমি 30 সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে জল থেকে ছেঁকে নিয়েছি। সব উপকরণগুলোকে আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি।
আমি যে মশলার উপকরণগুলো ফুটিয়েছি সেই জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা আমি রান্নার কাজে লাগিয়ে নেব।
না।
এখানে 10-12টা মতো কাজু বাদাম আর হাফ চা চামচ চাল মগজ ভিজিয়ে রাখলাম। গ্রেভির পেস্ট আমি বানিয়ে নিয়েছি। চলো এবার রান্না দেখাই। কড়াইতে একটু সাদা তেল দিয়েছি আর এই সাদা তেলটার মধ্যে আমি ছোট ছোট তিনটে তেজপাতা দিয়ে দিলাম আর এর মধ্যে সাদা জিরে একটু দিয়ে দিলাম, একটু মানে একটু কিন্তু বেশি নয়। তারপরে সেই পেস্ট যে আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর মশলা ফুটানো জলটা দিয়ে আমি মিক্সারটা একটুখানি ধুয়ে সেই জলটা আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
তার
তারপরে আমি আবারও ভালো করে নেড়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে নেওয়ার পরে এখানে আমি এবার দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলোর মধ্যে আছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম একটু হলুদ। দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে ছেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নেড়ে ছেড়ে আমি মশলাটা মানে গ্রেভিটা সুন্দর করে কষিয়ে নেব। নেড়ে ছেড়ে কষিয়ে নিতে নিতে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি। আবারও আমি ভালো করে নেড়ে ছেড়ে এটাকে কষাতে থাকবো। এটাকে ভালো করে নেড়ে ছেড়ে কষাতে কষাতে দেখো অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। তো এই পর্যায়ে এসে আমি সেই যে চাল মগজ আর আমি বাদাম ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদাম, তো সেটার মধ্যে একটু জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে সেটা এখন দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমেই রেখে এটাকে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিতে শুরু করবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। গরুর দুধটা আমি আগের থেকে ফুটিয়ে রেখেছিলাম এবং নর্মাল রুম টেম্পারেচারে ছিল। সমস্ত রকম মশলাপাতি দিয়ে গ্রেভিটা আমি কষিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এখানে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা মানে গ্রেভিটা খুব সুন্দর কষানো হয়েছে। তো এখানে আমি এক কাপ পরিমাণে, এক কাপের থেকে একটু বেশি পরিমাণ দিয়েছি। এখানে তোমরা যে যেরকম গ্রেভি পছন্দ করে সেই হিসাবেই তোমরা এখানে লিকুইড দুধ ব্যবহার করবে, তোমরা গুঁড়ো দুধও এখানে ব্যবহার করতে পারো। তো যাই হোক, আমি দুধটা দেওয়ার পরে ফুট আসা অবধি অপেক্ষা করেছিলাম, ফুট এসে গেছে। তো এই পর্যায়ে এসে আমি দুটো কাঁচা লঙ্কা আর ওই যে ছানার যে গোল গোল রসগোল্লা বানিয়ে রেখেছিলাম, তো সেটা আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কস্তুরি মেথি। এবার একটু নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো ফুটাবো, আর ঢাকা দিয়েই আমি রেস্টে রেখে দেব আরও 5 মিনিট। আমার পুরো রান্নাটাই এবার কমপ্লিট হলো।
আমার
রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, তার সাথে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার।
আর।
আজকে এ পর্যন্ত, পরে দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।